আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। 2025 সালের প্রথম থেকে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার প্রবণতা বৈধভাবে সংকটে পড়েছে। বেশ কিছু দেশ বাংলাদেশিদের ব্ল্যাকলিস্টেড করেছে। অনেকেই বাংলাদেশিদেরকে যে নেওয়ার সিস্টেমগুলো সেগুলোতে পরিবর্তন এনেছে। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে ধীরগতি দেখা যাচ্ছে। এই ধীরগতি দেখা যাওয়ার কারণে বাংলাদেশিদের মধ্যে অবৈধভাবে ইউরোপে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, যেটি 2024 সাল অতিক্রম করবে বলেই এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছে। এক্ষেত্রে যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন মাফিয়া, দালাল ব্যক্তি বিশেষের সাথে আলোচনা, কথা, লেনদেন করবেন, আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে আপনি যে টাকাটা দিচ্ছেন সেটি ডকুমেন্টস রাখবেন, যথাসম্ভব যত কাছের মানুষ দ্বারা কাজ করার চেষ্টা করবেন এবং এক বা একাধিক ব্যক্তির উপস্থিতি সাক্ষী রেখেই টাকা লেনদেন করার চেষ্টা করবেন। এতে করে মাফিয়া, দালাল, ভিসা ব্যবসায়ী এদেরকে আপনি ধরতে পারবেন খুব সহজে। অথবা আপনি কাছের লোক না হলে, বিশ্বস্ত লোক না হলে আপনি 3 মাস পরে সিদ্ধান্ত নেন, 6 মাস পরে সিদ্ধান্ত নেন, 1 বছর পরে সিদ্ধান্ত নেন। এই সময়ের মধ্যে আপনি একটি টার্গেট পূরণ করুন। আপনি কি কাজ শিখবেন, কি সেই কাজের উপরে অভিজ্ঞতা অর্জন করুন, তখন আপনার একসাথে দুটি কাজই সম্পূর্ণ হবে। বর্তমান ইউরোপের বিভিন্ন দেশেও বাংলাদেশিদের কাজের সংকট দেখা যাচ্ছে। বিশেষ করে কাজ না জানার কারণে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। এটি হতে পারে তুরস্ক থেকে গ্রিস গেলে, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি অথবা আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে স্পেনে গেলে। কারণ আপনাকে তো কাজ করতে হবে, কাজ করলেই আপনি পরবর্তী পদক্ষেপগুলো বা জীবন ব্যবস্থা সহজ করতে পারবেন। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে অভিবাসীরা যে নদী ব্যবহার করে বা এজিয়ান সাগর ব্যবহার করে, এই অঞ্চলগুলোতে 1926 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। অভিবাসী যাওয়া, অভিবাসী আটক হওয়া, উপত্যকা বা দ্বীপগুলিতে অবস্থান করা, পুশব্যাক, নির্যাতন, অত্যাচার সহ আরো অনেক অনেক তথ্য ইনফরমেশন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এই প্রতিবেদনটি প্রকাশ করেছে, যেখানে উঠে এসেছে এই চরম বাস্তবতা যা বর্তমান পরিস্থিতিতে প্রতিটি পদক্ষেপে অভিবাসীরা দেখতে পাচ্ছে। জীবন এবং জীবিকার সন্ধানে যারা ঘর থেকে বের হচ্ছে তারা প্রতিনিয়ত বিপদে পড়ছে। বিশেষ করে মাফিয়া, দালাল এবং ইউরোপের দেশগুলোর কঠোর অবস্থানের কারণে অবৈধভাবে ইউরোপ প্রবেশ অনেক কঠিন বা অনেক বিপজ্জনক হয়ে গেছে, যা আমরা প্রতিনিয়ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখতে পাই। আমাদের মধ্যে একটি ব্যাপার লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে আমরা নিজের সাথে কোনো ঘটনা ঘটলে সেটার যাচাই বাছাই বা সেটি নিয়ে আমরা কাজ করি। যখনই অন্য কারোর সাথে ঘটে তখন সেটা আর আমরা আমাদের জীবনে প্রয়োগ করি না বা সেই অভিজ্ঞতা আমাদের মনে থাকে না। আমাদের যদি এগুলো মনে থাকে বা আমরা যদি এই অভিজ্ঞতাগুলো কাজে লাগাতাম, নিঃসন্দেহে আমরা অনেক বেশি উপকৃত হতাম, যা বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে গেম দিতে গিয়ে, বৈধভাবে যেতে গিয়ে, লিবিয়া, তিউনিসিয়া বা মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে ইউরোপ যাওয়ার সময় যে জটিলতা, যে সমস্যা তৈরি হয়েছে তার জন্য এক্সাম্পল উদাহরণ হতে পারে। গত বছর আটলান্টিক সাগর পাড়ি দিতে গিয়ে 10,000 প্লাস অভিবাসী নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছিল, যা তাদের পরিবারের দেওয়া তথ্য অনুযায়ী। একটি স্প্যানিশ এনজিও সংস্থা এই তথ্যটি প্রকাশ করেছিল। তখন তারা স্পষ্ট করে বলেছিল, চলতি বছরও একই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং কয়েক গুণ বৃদ্ধিও হতে পারে, যার কারণ এই অঞ্চলগুলোতে খুব একটা উদ্ধারকারী সংস্থা কাজ করে না। প্রতিটি দেশের কোস্টগার্ড যে কাজ করতেছে সেটা পর্যাপ্ত নয় শরণার্থী উদ্ধার করার জন্য। যদিও শরণার্থীরা অবৈধ পন্থা বা অবৈধ রাস্তা ব্যবহার করেই মূলত ইউরোপে যাওয়ার চেষ্টা করে। বর্তমান সময় ইউরোপের বহু দেশ আফ্রিকার দেশগুলোর সাথে ভিন্ন ভিন্নভাবে চুক্তি করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের উপকূল ব্যবহার করে অভিবাসীরা যাতে ইউরোপে না আসতে পারে। ঠিক যেমন ইতালি এবং ইউরোপ ইউনিয়ন তিউনিসিয়া এবং লিবিয়ার সাথে যে চুক্তি করেছিল, সেই চুক্তির সুফল গত বছর সারা ইউরোপে 24% কম অভিবাসী প্রবেশ করেছে, যা ইউরোপীয় বর্ডার গার্ড ফ্রন্টেক্সের দেওয়া তথ্য অনুযায়ী। ফ্রন্টেক্স এই প্রতিবেদনে যুক্ত করার পরে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী এ ব্যাপারে ক্রেডিট নিয়েছে। ইতালির প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে, ইতালি সরকারের কঠোর অবস্থান, অভিবাসী বিরোধী যে নজরদারি এবং অবৈধভাবে অভিবাসী ইতালি প্রবেশ বন্ধ করাই ইউরোপের এই সফলতা। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে সারা ইউরোপে অভিবাসী 24% কমা, যেটি ফ্রন্টেক্সের তথ্য অনুযায়ী। আর এটি সম্পূর্ণ ক্রেডিট নিতে যাচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তার মানে বুঝতে পারছেন যে তিনি সামনের দিনগুলিতে তার অবস্থান, অভিবাসী বিরোধী কার্যক্রম আরো কঠোর করবেন। আর এই পরিস্থিতিতে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি তথ্য শেয়ার করেছে, জাতিসংঘ UNHCR আফ্রিকার বিভিন্ন দেশে নিখোঁজ ব্যক্তি, মৃত ব্যক্তি তাদের একটি লিস্ট তৈরি করা শুরু করেছে, মানে গণনা শুরু করেছে। যেহেতু ইউরোপে যাওয়ার পথে বিভিন্ন দেশের অভিবাসীরা নিখোঁজ থাকছে, বছরের পর বছর তাদের কোনো হদিস পাচ্ছে না তাদের আপনজন। এই সকল পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলোর কাছে তাদের পরিবারের সদস্যরা যোগাযোগ করে। আর জাতিসংঘ বর্তমান পদক্ষেপ নিয়েছে, যেটা এই নিখোঁজ ব্যক্তি বা মৃত ব্যক্তিদের একটি লিস্ট প্রকাশ করবে। যদিও এই হিসাব বা এই পদক্ষেপ বাংলাদেশে হবে কিনা বা বাংলাদেশে তারা এই ধরনের তৎপরতা কার্যক্রম চালাবে কিনা এই ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আমরা চেষ্টা করব এই ব্যাপারে কোনো ইনফরমেশন পেলে অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব, যেটি ধারাবাহিকভাবে বিভিন্ন অভিবাসী তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 50 জন শরণার্থী নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা। সর্বশেষ ক্যানারি দ্বীপের দিকে যাওয়ার পথে 50 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবে গেছে। স্প্যানিশ সহায়তা সংস্থা কমিন্দো পন্তারেসের তথ্য অনুযায়ী নৌকায় 36 জন অভিবাসীকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল উদ্ধারকারীরা, বাকি লোক নিখোঁজ রয়েছে। নৌকাটিতে সবাই পাকিস্তানের ছিল বলে ধারণা করা হচ্ছে। যেহেতু পাকিস্তানের অভিবাসীরা স্পেনে প্রবেশ করছে, তার মানে এখানে উল্লেখ করা যায় যে বাংলাদেশিরাও এই পথ ব্যবহার করে স্পেনে প্রবেশ করার চেষ্টা করবে। আর বাংলাদেশিদের স্পেন যাওয়াটা কত কঠিন হবে তার এক্সাম্পল উদাহরণ হতে পারে। আমরা মনে করি লিবিয়া, তিউনিসিয়া থেকে ইতালি যাওয়া অনেক সহজ, ঠিক তার বিপরীত হচ্ছে স্পেন যাওয়া। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেন যাওয়া যাচ্ছে, একবারেই সত্য কথা, কিন্তু এই পথ আরও বেশি বিপজ্জনক, আরও বেশি নিরাপদ নয়। কারণ আটলান্টিক সাগরের ঢেউ অনেক উঁচু। আটলান্টিক সাগরের ঢেউ এত উঁচুতর হয়ে থাকে, একটি নৌকা ডুবিয়ে দেওয়ার পক্ষে সেটি সামর্থ্য রাখে বা নৌকা ডুবে যায় একটি ঢেউয়ের সাথেই। আর এই পরিস্থিতিতে বাংলাদেশিদের এই অঞ্চলগুলো ব্যবহার করে স্পেনে যাওয়া কতটা সহজ হবে বা বাংলাদেশিদের ঠিক হবে কিনা, এটি নিয়ে অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে। যেহেতু টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনারা অবৈধভাবে ইউরোপে যান এটা আমরা কখনোই চাই না, বা আমরা বলি না যে আপনারা অবৈধভাবে ইউরোপে যান, আমরা বলি আপনারা বৈধভাবে যান, চেষ্টা করুন। তবে আমরা জানি কেন বাংলাদেশিরা অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা করে, যার কারণ হচ্ছে ইউরোপে যেতে হলে কাছের মানুষ লাগে, আত্মীয় স্বজন লাগে, আরও বিভিন্ন রেফারেন্স লোক লাগে। আর এই ক্ষেত্রে বাংলাদেশিরা একেবারেই ব্যর্থ। অনেক কাছের মানুষও সহযোগিতা করে না, আবার পরিচিত মানুষরা প্রতারণা করে। বছরের পর বছর কাগজ দিয়ে রেখে, টাকা নিয়ে রেখে সে টাকা ফিরিয়ে দেয় না বা একটি আবেদনও করে না। এ ধরনের বহু অভিযোগ রয়েছে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।